হ্যালো ফ্রেন্ডস ডি ডাবল ই ডি আসাম টেট সি টেট টিচার রিক্রুটমেন্ট টু থাউজেন্ড টুয়েন্টি ফোর প্রভিজনেল মেট লিস্ট কে দিবত আছে বি টিআর টেট টিচার রিক্রুটমেন্ট প্রসেস টু থাউজেন্ড টুয়েন্টি ফোর পোস্ট ব্রেক কেতিয়া হব আর মেট লিস্ট দিব এই দুটাৰ এতিয়া ডাঙৰ প্ৰশ্ন হৈ আছে এই প্ৰশ্ন দুটাৰ এন্সার দিবলৈ চেষ্টা কৰিম অথেন্টিক খবৰ আপনাদের ভিডিঅটো শেষ লগে চাব এন ওয়ান রু ইউ চেনল নতুন হলে সাবস্ক্রাইব করবেন দ্যালো ফ্রেন্ডস ডিডাম টেট সিটেড টিচার রিক্রুটমেন্ট টু থাউজেন্ড টুয়েটি ফোর প্রভিজনেল মেট লিষ্ট দিবলিকেশন হয়েছে গোটাই প্রসেস হয়েছে এটার আগে আপনাদের প্রভিজনেল মেট লিস্ট মানে প্রভিজন্য মেট লিষ্ট কথা পাতছিল আস কিছুদিন আগৰ কথা এতিয়া লেটেষ্ট যিটো আপডেট সেই লেটেষ্ট আপডেটটো কি বহুতকৈ মানে ফোন কৰি মোক সুধিছে সেইকাৰণে মই নিজে খবৰ কৰিছিলোঁ যে লেটেষ্ট আপডেট কি তো ডি ডাব্লিঅৰ পৰা যিখিনি ইনফৰ্মেশ্যন সেইখিনি হৈছে কি যিখিনি এপ্লিকেশ্যন কৰা কেণ্ডিডেট আছে গোটেইখিনি বস্তুটো চোৱাৰ কাৰণে এই এই ক্যান্ডিডেটৰ ডাটাটো ডাটা কাৰণে সময় অকমান লাগিব প্ৰভিজনাল মেৰিট লিস্ট বাহিৰ কৰাৰ আগে আমাৰ পি ডি পিডিপি হব মানে ফিজিক্যাল ডকুমেন্টস হব সেইটো কেতিয়া হব এটা সব এই প্ৰচেছটো কৰাৰ আগতে কিছুমান কাম আছে ফিজিক্যাল ডকুমেন্ট ভেৰিফিকেশ্যন বা আমাৰ হোৱাৰ আগতে অকণমান কাম থাকে সেইটো হৈছে কি যাৰ যাৰ ডাবল ডি আছে সেই ডাবল ডি মানে দুটা দিনটা পষ্টত এপ্লাই কৰিছে সেইবিলাকৰ ছিংগল প'ষ্টৰ কাৰণে ন'টিফিকেশ্যন দিব এইটো অফিচিয়েল ৱেবছাইটতে পাই যাব অফিচিয়েল ৱেবছাইট আপোনালোকে চেক কৰি থাকিব যেতিয়া এইটো চিলেক্ট কৰিবলৈ দিব তাৰপিছত আপোনালোকে ভাবি যে আপোনালোকৰ নাম পি ডি বিত আহিব আৰু পি ডিবিত মই আলোচনা কৰিলোঁ যে পি ডিবিৰ কাৰণে ট'টেল পোষ্টৰ ট'টেল প'ষ্টৰ দুই গুণ কেণ্ডিডেটক মাতিব মানে এটা পোষ্টৰ এগেনষ্টত দুই নছ কেণ্ডিডেট মাতিব ফ্ৰেণ্ডছ ফিজিকেল ডকুমেণ্ট এই খবর মতে যে এই যে এপ্লাই করেছে সেই অ্যাপ্লিকেশন করা কেন্ডিডেটর খেতে ডাটাখিনি শর্ট আউট হয়ে আছে কিন্তু শর্ট আউট হওয়াও কমসে কম ফিফটিন ডেজ সময় লাগবে এই ফিফটিন ডেজর ভিতরতে হয়তো আর এটাই বস্তু হে যে ইলেকশন আর্জেন্ট মানে দেশের ভিতর যর্জেন্ট কাম আছে তার ভিতর হৈছে এটা ইলেকশন আর্জেন্টর এটা আর্জেন্ট কাম তো সেই আর্জেন্ট সেই আর্জেন্টর কারণে হয়তো এই যে পিডিবি বা ইলেকশনের পিছত হব মানে ইলেকশন আর্জেন্ট বা বানপানী ধৰণৰ ধরনের আর্জেন্ট আগত বাকি যে গভর্নমেন্ট কাম থাকে সেইখানে চলিব কিন্তু কিছু বস্তু আছে আর্জেন্ট সে আগত হব লাগবে তো ইয়ার ভিতর যে আর্জেন্ট কাম ইয়ার আর্জেন্ট কামর ভিত ইলেকশন আর্জেন্টও একটা আর্জেন্ট কাম গতি এইখানে যদি ই হয়ে যায় ডিক্লারেশন হয়ে যায় তেতিয়াহলে সকলোখিনি কাম কাম ৰাজ্যিক কাম থাকে সেইখিনি বন্ধ থাকে কারণ এইটো আগত পাতিব লাগিব বাকি ৰাজ্যিক কামখিনি পিছত হবো তার বহুত প্রশ্ন আসলে স্যার বিটি তেনেকুৱা হব নেকি বি আৰ টেট টিচাৰ ৰিক্ৰুটমেণ্ট প্ৰচেছ টু বি টি আৰ আৰু অসমতকৈ একদম পিছিয়ে আছে কারণ কি এতিয়ালৈকে পষ্ট ব্ৰেকআপে হোৱা নাই বাকীখিনি সেম আছে মেৰিট লিস্ট বা প্ৰভিজনেল মেৰিট লিস্ট এইবিলাক বাকি সেম থাকিব কিন্তু পষ্ট ব্ৰেকআপ নহলে আপুনি ডিষ্ট্ৰিক্ট চিলেকশ্যন নকৰিলে ডিস্ট্রিক্টেকশন নকলে তেন কেনে কি হব আর ডিস্ট্রিক্ট সিলেকশন লগত পোস্ট ব্রেকআপট জড়িত হৈ আছে তো গতি আপনি ডিস্ট্রিক্ট সিলেকশন করবর একটা নোটিফিকেশনিফিকেশন যোগেদি আপোনালোকে অনলাইন চেক থাকিব যিখিনি যে খবর অনলাইন চেক থাকিব সকলোখিনি অনলাইনতে আপডেট হব অনলাইন চেক কৰি থাকিবলৈ কৈছে আর বাকি ইনফরমেশন পিছত দিব কিন্তু ইয়াও এক অনলাইন যে দিব বা ওয়েবসাইটে পাব কিন্তু ইয়াও ইলেকশনের কারণে হব বা ইলেকশনের পিছতহে গোটেখিনিস প্রসেস আগুয়াব যে আফটার ইলেকশন হে আপনার পিডিবি ফিজিক্যাল ডকুমেন্ট ভেফিকেশন বা কি কে প্রভিশন মেডিট লিস্ট এই ইনফরমেশন আপডেট আপডেট কি আপডেট মই দিলোই আপডেট হয়েছে কি যে পিডিবি আগত হোক লাগবে পিডিবি ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন কারণ যোস্ট খালি আছে এই পোস্টত দুই গুণ প্রায় দুই গুণ কেন্ডিডেটক আপনার পি ডিভিত মাতিব তো শর্ট আউট হয়ে আছে বস্তু শর্ট করে আছে যে কো কাক কাক মাতা যায় এইখানে কাম অবশ্য হয়ে আছে তো এই যে আছে শর্ট আউট করবলেও অকান সময় লাগবে কমসে কম আপনার ফিফটিন ডেজ সমাগে তো ফিফটিন ডেজ যেতে হয়ে যাব তো ফিফটিন ডেজৰ পিছত আমার যে ইলেকশন আর্জেন্ট সে আরম্ভ হয়ে যাব ইলেকশন আর্জেন্ট হওয়ার পিছত যে অফিসার আছে সেইখান আগতে ইলেকশনত ই আমার ই হয় এংগেজ হয় তারপর তলর ওয়ার্কারখানি ইলেকশনত এংগেজ হয় ইলেকশন এংগেজ তো প্রথমে অফিসার অফিসিয়াল কামখিনি আগত থাকে তো যে হক নট আউট হৈ আছে বাকি যিখিনি আমার ই হব পিডি ভিখিনাতেব পিডি কাৰণে লিস্ট বনোৱাতে বা লিস্ট উলোয়াতে আপনার আফটার ইলেকশন হে হব যদি মার্চর ফিফটিন পনেরো মার্চর আগত যদি শর্ট আউট হয় অকমান এটা চান্স আছে ইয়া বহুত কম এইখানে আজির অথেন্টিক খবর মই নেক্সট খবর পাল আপনাদের ভিডিও আকারে জানাই দিম তো ভিডিও যদি আপনি চাই আছে তাহলে সাবস্ক্রাইব তারপর আকম প্রশ্ন স্যার ডি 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 ডাবলি আসাম রিক্রুটমেন্ট বিফৰ ইলেকশন আফটার ইলেকশন লেট ডিসকাশ এই আলোচনা করলি এই প্ৰশ্নটো যে বিফোর ইলেকশন হওয়ার চান্স নাই আফটার ইলেকশন হে আপনি এপয়মেন্ট পাব বা পি ডিবি এই প্রশ্নটু আই থাকে যে নিউ সিটেড যে পোর্টাল রিওপেন ডি ডাব্লিউ এডভার্টাইজমেন্টত হবো নাকি লাগে যেখানি খবর এতিয়া আর পোর্টাল রিওপেন হওয়ার চান্স নাই আপনারা যা সিটেড ক্যিডেট আছে হয়তো বেয় পাব বেয় পাব নালে মানে আগে কো আপনারা আপনার কেটে ডিসিশন এগেনস্টত হোবেন ডিসিশন ফেভারত হোক পারে সেই বলি যে গোটেখিনসেসই হয়ে যাবে যাব নয় নহয় ফেভারত হো পারে পাৰে বা আপোনাৰ এগেইনষ্টত হ'ব পাৰে কিন্তু যিখিনি ডিচিশ্যন হয় সেইখিনি এপ্ৰিচিয়েট কৰিব লাগে আৰু মই আগতেও আপোনালোকক কৈছোঁ যে গভৰ্ণমেণ্ট ডিচিশ্যনক বা গভমেণ্ট যি ডিচিশ্যন লয় সেই তেনেকুৱা ডিচিশ্যনক আদৰিবলৈ চেষ্টা কৰক কাৰণ আপোনাৰো আহিব সময় সময় এইকাৰণে আহিব মই আপোনালোকক কৈছিলোঁ যে এন ই পি টুৱেণ্টি টুৱেণ্টি যিখিনি আমাৰ ইমপ্লিমেণ্টেশ্যন হৈ আছে লাহে লাহে এন ই পি টুৱেণ্টি টুৱেণ্টি সম্পূৰ্ণ ইমপ্লিমেচন হোৱাৰ হ'লে আপুনি মানে যিটো গভমেণ্ট জব এই গভমেণ্ট জবৰ এটা চাওক বাৰিষা আহি যাব বা ধুমুহা আহি যাব গভ মানে মেন পাৱাৰ বহুত লাগিব এন এ বি টুৱেণ্টি টুৱেণ্টি ক্ষেত্ৰত গতিকে অকণমান ধৈৰ্য ধৰক আপোনাৰ কাৰণেও এটা ভাল দিন আহি আছে আৰু এটা প্ৰশ্ন কৰিছে যে ফাইভ পাৰ্চেণ্ট এক্সট্ৰা মাৰ্কছ নন চাকৰিয়েল ফেমিলি পাবনে এই প্ৰচেছত মই এইটো এনচাৰ আগতে দিছিলোঁ চাওক ফাইভ পাৰ্চেণ্ট এক্সট্ৰা মাৰ্কছ যিটো আছে এইটো এই প্ৰচেছত নাপাব সেইকাৰণে কারণে কৈ আছোঁ আপোনালোকক আগতে কিন্তু যে এইটো পোৱাৰ না থাকে কিন্তু এই প্রসেস কাৰণ কি অফিসিয়াল এইটো নহালেক নহব ইমপ্লিমেন্টেশন অফিচিয়েল মেমৰেণ্ডামৰ ক্ষেত্ৰত বহুখিনি কাম কৰিবলগীয়া আছে ৰাজ্যপালৰ চিগনেচাৰ ইত্যাদি ইত্যাদি লাগিব তো এইটো অফিচিয়েল মেমৰেণ্ডাম নাহিলে এইখিনি কাম নহব তো যে কিনে হোক নেক্সট যেতিয়া টু থাউজেণ্ড টুৱেণ্টি ফৰত আকৌ নতুনকৈ হব যত লিখা থাকিব যে এজ লিমিট তোমালোকে ভাবি লওক যে এজ লিমিট যত লিখা থাকিব যে ওৱান ওৱান টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰ সেইটোৰ ক্ষেত্ৰত এপ্লিকেবল হ'ব পাৰিব এজ লিমিট ওৱান ওৱান টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰ এনেকুৱা য'ত থাকিব সেই এডভাৰটাইজমেণ্টত এই যিটো ফেমিলি নন ফেমিলি নন চাকৰিয়াল ফেমিলি ফাইভ পাৰ্চেণ্ট এক্সট্ৰা মাছ দিব তাতে এইটো হোৱাৰ চান্স আছে চ' ফ্ৰেণ্ডছ থেংক ইউ ফৰ ৱাচিং দ্য ভিডিঅ' ভিডিঅ'টো চোৱাৰ কাৰণে ধন্যবাদ ভিডিঅ' ভাল লাগিলে লাইক কৰিব এণ্ড শ্বেয়াৰ কৰিব আপোনাৰ ফ্ৰেণ্ডৰ লগত এন্ড ওয়ান রিকোয়েস্ট টু ইউ চেনল সাবস্ক্রাইব কিবা না কিনা হলে কমেন্টস অবশ্যই করব আপনার লোকাল বেস্ট অফ লাগজনে আজির ভিডিও ব্যাপার বিদায় ইউ